বন্ধুরা, অসম্ভব মজার ডিম, নতুন আলু এবং মটরশুঁটির একটা রেসিপি নিয়ে চলে এসেছি। অনেক দিন আগেরই ছিল এই রেসিপিটা করা, আজকে নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন তাহলে দেখা যাক আমার আজকের রেসিপি। আজকের রেসিপিতে থাকছে এই যে নতুন আলু, ছোট ছোট আলু, মটরশুঁটি, আর এটা ছিল হচ্ছে গিয়ে আমার ছাদের উপর মুরগি, দেশি মুরগি পালতাম, সেই দেশি মুরগির ডিম। যাই হোক, এখন আমি রান্না করতে চলে যাই। তো চুলায় দিয়ে দিলাম একটা কড়াই, কড়াইতে দিয়ে দিলাম আমি রান্নার তেল। তেলটা গরম করে নিয়ে আমি ডিম ভাজার একটা টিপস বলতেছি। যদি তেলের ভিতর লবণ দেওয়া হয় আর হলুদ দেওয়া হয় তাহলে ডিম কিন্তু ফুটে, মানে যে তেলটা চোখে মুখে আর লাগে না এইভাবে নিলে। তো আমি সেই লবণ আর হচ্ছে হলুদ দিয়ে দিলাম। তারপরে আমি এখন ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে মিডিয়াম আঁচে আমি আস্তে আস্তে করে একটু খুন্তি দিয়ে নাড়তে থাকবো। এইভাবে নাড়তে থাকলে কিন্তু একটুও ফুটে চোখে মুখে আসবে না। তো আমার ডিমগুলো কিন্তু আমি ভেজে নিলাম, ভাজা শেষ। এখন আমি ডিমগুলোকে একটা বাটিতে তুলে নিলাম। এখন আমি ওই ছোট নতুন আলুগুলাকেও ওই তেলের ভিতরেই ভেজে নিব। তো কিছুক্ষণ একটু নেড়ে নেড়ে আমি একটু ভালো করে ভেজে নিব, যাতে পরবর্তীতে আর এই আলুর যে একটা গন্ধ থাকে এই গন্ধটা থাকবে না। আর নতুন আলু খেতে তো এমনি অনেক স্বাদের। আর এই রেসিপিটা কিন্তু আমার শীতের সময় করা ছিল। যাই হোক, আলুটা ভাজা শেষ, আমি আলুটাকেও তুলে নিলাম। আমি ওই একই তেলের ভিতরে একই কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ ফালি করে। এখন দিয়ে দিলাম দুইটা এলাচ, আমি এলাচ দুটো কিন্তু একটু ফাটিয়ে দিয়েছি। তারপরে এই পেঁয়াজ মরিচ আমি একটু তেলের সাথে মানে ভালো করে ভেজে নিব, একটু ভাজা ভাজা করে নিব লাল লাল করে। এরপরে আমি এখানে দিয়ে দিলাম একটা মশলা বাটা, এখানে সব ধরনের গরম মশলা আছে, সব বাটা আমি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম 1 চা চামচের মতন আদা রসুন বাটা। এরপরে আমি মশলাটাকে ভালো করে একটু তেলের সাথে ভেজে এখানে দিয়ে দিলাম একটু পানি, দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর এখানে দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিলাম 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম 1 চা চামচ জিরার গুঁড়া, জিরাটা ভাজা জিরার গুঁড়া। এখন সমস্ত মশলাগুলাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু চুলার জাল আমার ফুল আছেই আছে, লো আছে করা যাবে না। যাই হোক, মশলা কিন্তু কষানো শেষ, এই যে তেলটা উঠে এসেছে। এখন আমি দিয়ে দিব এর ভিতরে মটরশুঁটিগুলা। মটরশুঁটিটা দিয়ে আমি একটু ভালো করে এই মশলার সাথে কষিয়ে নিব। এই পর্যায়ে আমি এখন এইখানে দিয়ে দিব সেই নতুন আলুগুলো যেগুলো ভেজে নিয়েছিলাম, দিয়ে আমি ভালো করে মশলার সাথে একটু নেড়েচেড়ে কষিয়ে নিলাম। এখন আমি এইখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এই পানিটাতেই আমার ঝোল এবং হচ্ছে গিয়ে আলু তরকারিটা সিদ্ধ যেটুকু বাকি আছে সেটুকু হয়ে যাবে। যাই হোক, আমি কিন্তু এই পর্যায়ে ঢাকবো না, যেহেতু সব কিছু সিদ্ধ করা আছে। তো বলক ওঠার পরে এখানে আমি ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে নেড়ে আমি মিডিয়াম আঁচে রেখে দিলাম। মিডিয়াম আঁচে প্রায় 6-7 মিনিটের মতো রান্না করে নিব। আমি একবারে একটু শুকনা শুকনা করে ফেলছি, আমি কোনো ঝোল রাখবো না, একটু একটু গ্রেভি গ্রেভি থাকবে। এইখানে দিয়ে দিলাম আমি হচ্ছে গিয়ে ধনিয়া পাতা। আর এই ধনিয়া পাতাটা ছিল হচ্ছে গিয়ে ফ্রোজেন, ফ্রিজ থেকে বের করেই আমি দিয়ে দিলাম। এই যে হয়ে গেল আমার মজাদার ডিমের রেসিপি। তরকারিটাকে এখন আমি একটা সার্ভিং বাটিতে বেড়ে নিলাম।
সার্ভিং বাটিতে বেড়ে নেওয়ার পরে আমি টেবিলে সুন্দর করে দিয়ে দিলাম। বন্ধুরা, আমার ডিম আলুর রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। এরকম নিত্য নতুন মজার মজার রেসিপি দেখতে হলে ভালোবেসে আমার পাশে থাকবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।